গ্যাস লাইন হাট থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, দেখবো আজকের এই গ্যাস লাইন হাটে বিভিন্ন ভেড়ার দাম দর। দেখতে পাচ্ছেন দর্শক, আজকের এই হাটে প্রচুর ভেড়ার আমদানি। তো ঘুরে ঘুরে দেখাবো আজকের বিভিন্ন জাতের ভেড়ার দাম। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালোই রেখেছে ভাই।
আজ কতগুলো ভেড়া আনছেন হাটে?
হ্যাঁ, ভেড়া আনছিলাম নয়টা, তিনটা বেশি ছয়টা আছে এখন।
নয়টা। দর্শক দেখুন, এই ভেড়া আনছিল নয়টা, তিনটা বিক্রি হয়েছে, ছয়টা আছে। ভাই এখানে পাঠা আছে? পাঠা কয়টা?
পাঠা আছে, তিনটে পাঠা আছে।
তিনটে পাঠা। দর্শক দেখুন, এটা বড় ধরনের পাঠা। এটা কত দাম চাচ্ছেন?
এই পাঠা চাচ্ছি দিল নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আর এই জোড়া
এই জোড়া চাচ্ছি হলো আট হাজার।
আট হাজার। কম আছে কি দাম দর?
হ্যাঁ, দু এক পয়সা কম বেশি, একদম তো কেনা হয় না।
এদিকে আছে আরো বড় বড় ভেড়ার পাঠা। দর্শক দেখুন, অনেক বড় বড় শিং নিয়ে দাঁড়িয়ে আছে এই ভেড়াগুলো। এ ভাই কয়টা আনছেন? চারটে আনছেন। কোনটা আপনার? এই বড় চারটা আপনার? ওই বড়টা কত? ওইটা কত
এটা কিনছি হলো আট হাজার পাঁচশো, ওই সাড়ে আট হাজার নয় হাজার কয়।
বিক্রি হবে? কয় টাকা? হুম, এই হাটে আরো আছে এই জায়গায় ছোট ছোট ভেড়া। দেখুন সুন্দর সুন্দর ভেড়া নিয়ে দাঁড়িয়েছে এই ভাইরা। ভাই কেমন আছেন?
হ্যাঁ তো আল্লাহ ভালো।
কয়টা আনছিলেন আজকে হাটে?
এই তো আনছিল আট দশটা আনছিল, আট দশটা।
এই তো কয়টা? আট দশটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচটা। এই সাদাটা কি পাঠা না পাঠি?
পাঠা
এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাইতেছি পাঁচ হাজার,
পাঁচ হাজার। কম।
আর কম দুইশো টাকা কম আছে।
দর্শক যারা এই গ্যাস লাইন হাটে এসে ছাগল বা ভেড়া কিনতে চান, অবশ্যই তৃতীয় পক্ষ ছাড়া আপনারা ছাগল ভেড়া কিনবেন, কারণ ওগুলো ঝামেলা বাঁধতে পারে। এদিকে আরো আছে ভেড়া।
খুব ভাই নিয়ে ভাই খুব রোদ দেন, একবার রোদ দিয়েছে।
আজকে হাট জুড়ে শুধু ভেড়া আর ভেড়া। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি একটি মা ভেড়া। দর্শক দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ভেড়া, সুন্দর একটি মা ভেড়া। ভাই কয়টা ভেড়া আনছিলেন? সাতটা। দেখুন মাথা সহ সাতটা। এটা কি গাভীন আছে ভাই?
হ্যাঁ, গাভীর চার মাস
চার বাচ্চা। ওই বাচ্চা জোড়া সহ এই মা ভেড়াটা কত দাম চাচ্ছেন? পনেরো হাজার। দর্শক দেখুন, দুটি বাচ্চা সহ একটি মা ভেড়া পনেরো হাজার। এটা পাঠা কত দাম?
দাম দশ হাজার।
কয়টা পাঠা নিয়েছিলেন আপনি?
পাড়ান তিনটা।
তিনটে। দেখুন এখানে আরো পাঠা আছে। দর্শক যারা হাটে এসে ভেড়া কিনতে চান অবশ্যই এই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এরা ভালো ভালো ভেড়া সংগ্রহ করে এই গ্যাস লাইন হাটে, সলঙ্গা হাটে, তালগাছি হাটে, বড়হর হাটে, কয়রা হাটে বিক্রি করে থাকে।